অত্যন্ত গুরুত্বপূর্ণ, 14ই মে বৃহস্পতি ধনুরাশির সপ্তমে। মেনে চলুন এইগুলি, জীবন পাল্টে যাবে। এখানে একটা কথা বলি, 14ই মে দিনটি বুধবার, খুব ভালো দিন আপনাদের জন্য। আবার পরের দিন বৃহস্পতিবার আপনাদের জন্য আরও ভালো দিন। তবে এইটুকু বলতে পারি, এতদিন আপনারা মনের মতো সাফল্য পাননি, তবে বৃহস্পতি সপ্তমে আসার পর থেকে খুব ভালো ফলাফল বুঝতে পারবেন। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে যেসব কথাগুলি মেনে চলার কথা বলা হয়েছে অবশ্যই কিন্তু মেনে চলবেন, খুব ভালো কাজ পাবেন। ধনুরাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি, তাই মাথায় রাখতে হবে সবসময় বৃহস্পতি যেন খুশি হয়, বিশেষ করে এই সব কাজগুলি করতে হবে। এবার বলি কোন সেই গুরুত্বপূর্ণ কথা। 1 নাম্বার, আপনারা যে মাথার বালিশ ব্যবহার করেন সেই বালিশের কভারটা হলুদ কালারে রাখার চেষ্টা করবেন। মাথার বালিশের কভার যেন হলুদ হয়। 2, একটা কাঁচা হলুদ নেবেন, ওর মধ্যে হলুদ সুতো দিয়ে 3টি গিঁট দেবেন। গিঁট দেয়া হয়ে গেলে আপনার মাথার বালিশের ভেতরে ওটা রেখে দেবেন। এটা কিন্তু বৃহস্পতিবার করবেন। 3 নাম্বার, একটা ছোট হলুদ কাগজে সবুজ কালির পেন দিয়ে 3 সংখ্যাটা লিখবেন। একটা ছোট হলুদ কাগজ নেবেন, তার মধ্যে সবুজ কালির পেন দিয়ে 3 সংখ্যাটা লিখবেন, তারপর ওটা মানিব্যাগে রেখে দেবেন। 4 নাম্বার, বৃহস্পতিবার স্নানের জলে আপনি যখন বৃহস্পতিবার স্নান করবেন সেই জলে সামান্য হলুদ দেবেন। হলুদ দেওয়ার পরে সেই জল দিয়ে আপনি স্নান করবেন। 5 নাম্বার, এটা কিন্তু বৃহস্পতিবার থেকে শুরু করবেন। কপালে জাবরান দিয়ে তিলক পরবেন, কেশর বা জাবরান দিয়ে তিলক পরবেন। 6 নাম্বার, বৃহস্পতিবার হলুদ রং বেশি ব্যবহার করবেন। যেমন হতে পারে আপনার পোশাকপত্র, ড্রেস আপ, তারপর রুমাল হতে পারে, বা আপনি যে খাবার খাবেন সেই খাবারটা যেন হলুদ হয়। 7 নাম্বার, বৃহস্পতিবার আপনার সামর্থ্য মতো দান করবেন, একটু হলেও দান করুন, তবে হলুদ রঙের জিনিসপত্র দান করলে খুব বেশি ভালো হবে। 8 নাম্বার, বৃহস্পতিবার অবশ্যই বিষ্ণু পুজো করবেন, খুব ভালো কিন্তু ফলাফল পাবেন। অবশ্যই বৃহস্পতিবারটা বিষ্ণু পুজো করবেন। 9 নাম্বার, শিক্ষক ও গুরুজন ব্যক্তিদের সম্মান করবেন। অবশ্যই কিন্তু এটা করবেন, শিক্ষক ও গুরুজন ব্যক্তিদের সম্মান করবেন।
10 নাম্বার, আপনার সামনাসামনি যদি গরু দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই সেই গরুকে খাবার খাওয়াবেন। সেটা আপনি যেটা খুশি আপনি খাওয়াতে পারেন, তবে কিন্তু গরুকে খাবার আপনি খাওয়াবেন। এই ছিল 10টি গুরুত্বপূর্ণ কথা। এইটুকু বলতে পারি, আপনি যদি এই 10টি কথা মেনে চলেন তাহলে আপনার উন্নতি হবেই হবে। যদি আপনাদের এই ভিডিওটি একটু উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।